আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। পোশাক শিল্পে কর্মরত সমস্ত শ্রমিক, কর্মচারী, ভাই ও বোনেদের জন্য একটি সুখবর বা একটি নিউজ শেয়ার করতে চাই। ইতিমধ্যে এই নিউজটি ভাইরাল হয়েছে এবং নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ এবং এই উদ্যোগকে আমাদের সকলকে সাধুবাদ জানাতে হয়। এবং আপনারা জানেন যে কর্মী বান্ধব যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু সবসময় শ্রমিকদের সুযোগ সুবিধা দিতে প্রস্তুত থাকে, কারণ তারা জানে যে কর্মীদের যদি সুযোগ সুবিধা দেয় তাহলে প্রতিষ্ঠান দিন দিন তারা চক্রবৃদ্ধি হারে প্রতিষ্ঠান কি আস্তে আস্তে উন্নতি করতে থাকবে। তো এই তারই একটি ধারাবাহিকতায় রিসেন্টলি যেই ব্যানারটি প্রকাশিত হয়েছে বা যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে আপনার ইপিলন গ্রুপের ডেজলিং ড্রেসেস লিমিটেড, তারা তাদের শ্রমিকদের যেখানে উল্লেখ করা হয়েছে এক বছর বা এক বছরের ঊর্ধ্বে যাদের জয়েন্ট ডেট এই ডিসেম্বরে হবে, শুধুমাত্র তারাই অন্তর্ভুক্ত হবে। কিন্তু তারা উল্লেখ করেছে তাদের 6 মাস 30শে জুন 2024 লাস্ট যাদের জয়েন্ট ডেট তারাও এই ইনক্রিমেন্টের অন্তর্ভুক্ত হবে এবং তাদেরকে তারা কোম্পানি 9% ইনক্রিমেন্ট দিবে, এই ডিসেম্বরেই দিবে এবং তারা জানুয়ারিতে পাবে। এটা নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ এবং এই ধরনের উদ্যোগকে আমাদের সকলে সাধুবাদ জানানো উচিত। এবং আপনারা জানেন বড় বড় অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, প্রথম সারির অনেক প্রতিষ্ঠান আছে, তারাও ইতিমধ্যে তাদের দিক থেকে এই যে 9% ইনক্রিমেন্টের কার্যক্রম অলরেডি ইতিমধ্যে শুরু করেছে। আপনারা জানুয়ারিতে যারা বেতন পাবেন, ডিসেম্বরের বেতনটা যখন জানুয়ারিতে পাবেন তারা আপনারা আপনাদের বর্ধিত বেতন পাবেন। তো চলেন আমি আপনাদেরকে জাস্ট শুধুমাত্র দেখাবো যেই আমি কথাটা বলছি সেটা রেফারেন্স এবং অথেন্টিক আছে কিনা সেই বিষয়টা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখছেন একটি ব্যানার। এই ব্যানারটি ইপিলন গ্রুপের এবং ইপিলন গ্রুপের the dazzling dresses limited, এখানে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে বাৎসরিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্টের হিসাব। ইনক্রিমেন্টের হিসাব এই বিষয়ে কিভাবে ক্যালকুলেশন করবেন, আমি যেভাবে এর আগের ভিডিওগুলো আপনারা যদি একটু দেখে নেন তাহলে খুব সহজেই আপনারা এই ইনক্রিমেন্টের ক্যালকুলেশন করতে পারবেন। আমি যেভাবে উল্লেখ করেছি ঠিক সেখানে এখানেও এইভাবেই আপনার উল্লেখ করা হয়েছে যে কিভাবে আপনারা আপনাদের ইনক্রিমেন্ট ক্যালকুলেশন করবেন সেই বিষয়টি এনারা ব্যানারের মাধ্যমে জানিয়েছে, যেন সবাই যার যার অবস্থান থেকে ইনক্রিমেন্টের ক্যালকুলেশন করতে পারে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এবং প্রশংসনীয় যে উদ্যোগ যেটা আছে সেটা হচ্ছে তারা খুব উল্লেখ করেছে একটি বিষয় যে 24শে জুন 2024 থেকে ডিসেম্বর পর্যন্ত যাদের 6 মাস পূর্ণ হবে তারা 9% ইনক্রিমেন্টের অন্তর্ভুক্ত হবে। এই কথাটা দেখেন, এই কথাটা আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ এই বিষয়টি উল্লেখ করা হয়েছে যেখানে 6 মাস হলেই তারা ইনক্রিমেন্ট হবে। যেখানে 9 জুন 2024-এ মালিক পক্ষ শ্রমিক পক্ষ বলেছে 1 বছর এবং তার ঊর্ধ্বে হলে 9% দিবে, সেখানে তারা অনলি 6 মান্থ হলে 30শে জুন 2024 সাল হয়েছে তাদের কমপক্ষে 9% ইনক্রিমেন্ট পাবে, সেই বিষয়টা সুস্পষ্টভাবে উল্লেখ করেছে। নিঃসন্দেহে এটি একটি প্রশংসনীয় উদ্যোগ এবং ইপিলিয়ন গ্রুপের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য, যেটা আসলে নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ।